আসসালামু আলাইকুম, নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু ওয়া নুরিয়াতুহু মিন আয়াতিহি ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ভাই সকল, আজকের আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য মনস্থির করেছি সেটা হলো যে গত মাসে অর্থাৎ রজবের সাতাশ তারিখে শবে মেরাজের ঘটনা, যদিও শবে মেরাজের তারিখ নিয়ে অনেক মতবিরোধ আছে, অধিকাংশ ওলামার মতে যে শবে মেরাজ যেটা যেদিনে ঘটেছিল সেটা ছিল রজবের সাতাশ তারিখ। গত সপ্তাহে আমি শবে মেরাজের উপরে একটি বক্তব্য দিয়েছি। আজকের আমি আপনাদেরকে জানাবো যে শবে মেরাজ সম্পর্কে আমাদের মসজিদগুলো তথা জলসার মধ্যে অনেক ওয়াজিন তারা শবে মেরাজের নাম করে কত মিথ্যা মিথ্যা কাহানি বলে শোনায়, সেই কাহানিগুলোর পরিচিতি আমি আপনাদেরকে তুলে ধরব, যার প্রমাণ যা কোরআন হাদিস আমরা পাইনি। তার মধ্যে সর্বপ্রথম দেখেন যে একটা কথা প্রচলিত আছে, আপনারা দেখবেন অনেক ওয়াজিন বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শবে মেরাজে গেলেন এবং সেখানে যাবার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে জুতা ছিল, আল্লাহ আলামিন বললেন, হে নবী, তুমি জুতা সমেত আমার কাছে এসো। অথচ ইতিপূর্বে আর মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়েছিলেন তাকে বলেছিলেন, মুসা তুমি তুর পাহাড়ে, মানে যেখানে আল্লাহ আলামিন তওরাত নাযিল করেছিলেন, তুমি তোমার জুতা খুলে এসো। ফলে আমরা এমন ঘটনা বলে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বাড়াবার চেষ্টা করি, অথচ এই ঘটনা আল্লাহ রসুল সাল্লাম জুতো পরে গেছেন বা জুতো সমেত তাকে আল্লাহ আলামিন ডেকেছেন, এই ঘটনাটা ডাহা মিথ্যা এবং এর কোনো প্রমাণ আমরা কোরআন ও হাদিসে পাইনি। আর একটা কথা প্রচলিত আছে, দেখবেন সবাই মেরাজ সম্পর্কে, যে আমরা যখন আল্লাহ সাল্লাম আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত পড়লেন, আল্লাহ বললেন যে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, মানে আত্মিয়াতের অর্ধেকটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেন আর বাকিটা আল্লাহ রাব্বুল আলামিন বললেন। এই ঘটনাটা একটা মিথ্যা ঘটনা এবং কোরআন হাদিস দ্বারা এটা কোনো প্রমাণিত নয়। তারপর আরো একটা কথা আমরা শুনতে পাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গেলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনি তো সর্বসর্বা, সবকিছু আপনার কাছে আছে, আমি আপনার জন্য আরজু নিয়ে এসেছি। তো এই ঘটনাটাও মিথ্যা, যা কোরআন ও হাদিস দ্বারা কোনো প্রমাণিত নয়। এখন আর একটা হাদিস আপনারা প্রায় জুমার খুতবায় বা আপনারা মসজিদে ইমাম সাহেবের মুখে বা অনেক লোকেদের মুখে শুনবেন যে নামাজের ফজিলত বয়ান করতে গিয়ে তারা বলে যা সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য মেরাজ। এই কথাটাও ডাহা মিথ্যা কথা কথা। হাদিস শরীফে এই এমন কোনো কথা নেই যে নামাজ মুমিনের জন্য মেরাজ স্বরূপ। এই কথাটাও অনেক ওয়াজিন বা মসজিদের খুতবায় আপনারা শুনে থাকবেন, যা কোনো প্রমাণিত নয়। তারপর দেখবেন আরো একটা কথা আমরা প্রায় শুনি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শবে মেরাজে গেলেন এবং মেরাজ সম্পূর্ণ হওয়ার পরে তিনি যখন ফিরে আসলেন, তখনও দরজার যে কুন্ডি, দরজার শিকল হিলতেছিল, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানা গরম ছিল, মানে চাদর ঠান্ডা হয়নি। এরকম কথা আপনারা শুনবেন, এটাও কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়, বলকে এটা মন গড়ত কিসসা কাহানি যা আমরা শবে মেরাজ সম্পর্কে আমরা শুনতে অভ্যস্ত হয়ে গেছি। তারপরে দেখেন আর একটা শুনি যে আল্লাহ হযরত জিবরাইল সাল্লাম আল্লাহ রাসূল সাল্লামকে নিয়ে গেলেন সিদরাতুল মুনতাহা পর্যন্ত, আর সেখানে যাবার পরে তিনি আল্লাহ সাল্লামকে ছেড়ে দিলেন, বললেন এর আগে আমরা যাবার কোনো ক্ষমতা নেই, আপনি যান। এবং আল্লাহ সাল্লাম বললেন যে কোনো বন্ধু কি আর রাস্তায় তার বন্ধুকে ছেড়ে দেয়? এরকম একটা ঘটনা আপনি শুনে থাকবেন, কিন্তু এইটা একটা ঘটনা, এই ঘটনাটা আসলে ঘটনা নয়, এটা একটা রটনা, এটা একটা রটনা, এটা একটা কিসসা কাহানি যা হাদিস কোরআন থেকে কোনো প্রমাণিত নয়। আর দেখেন একটা কথা আমরা শুনি, সাধারণত অনেকে যারা মাজার পূজারীরা বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ঘর থেকে বের হচ্ছিলেন, বাইরে বোরাক দাঁড়িয়েছিল। আর এমন সময় যে আল্লাহ সাল্লাম যখন আসলেন, তিনি বোরাকে কি করে উঠবেন না, তখন আব্দুল কাদের জিলানী তিনি সেখানে উপস্থিত ছিলেন এবং তিনি নিজের কাঁধ বসে পড়লেন, বলি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার কাঁধে পা দিয়ে বোরাকে চড়ুন, বোরাকে উঠুন। তো আল্লাহ সাল্লাম তখন বললেন, হে যে মঈনুদ্দিন আব্দুল কাদের জিলানী, আপনি যে যেটা এইটা করলেন, ফলে আপনার আহ মর্যাদা বা আপনার মর্তবা সমস্ত অলির উপরে থাকবে এবং আপনার পা সমস্ত অলির গর্দানের উপরে থাকবে। এইরকম একটা ঘটনা যেটা আমরা অনেক ওয়াজিনরা ওয়াজ করেন বা শোনেন আপনি, এটা একটা মিথ্যা, এমন কোনো ঘটনা কখনো ঘটেনি বা কোরআন হাদিস দ্বারা এটা প্রমাণিত নয়। আরো দেখেন যে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেরাজে গিয়ে অনেক কিছু দেখেছেন, যে আমি গত সপ্তাহে প্রায় বয়ান করেছি। আর আর তার মধ্যে আর কিছু কিছু ওয়াজিনরা বলেন যে সেখানে আল্লাহ রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে কিছু মেয়েরা তারা কুকুরের মতন চিল্লাচ্ছে, কুকুরের মতন তারা খুব চিল্লাচিল্লি করছে, তাদের আযাব হচ্ছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল সাল্লামকে জিজ্ঞাসা করলেন, এই জিবরাইল এরা কারা? তো তারা আল্লাহ জিবরাইল সাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাম, এরা হলো আপনার উম্মতের সেই সব জবান দারাজ মহিলারা যারা তার স্বামীর সাথে তর্ক বিতর্ক করত বা স্বামীর সাথে জবান দারাজি করত। এই ঘটনাটাও একটা রটনা, আসলে এমন কোন ঘটনা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। আরো দেখেন যে আল্লাহ রাসূল সাল্লাম যখন মেরাজ সেখানে ফিরলেন, আর তখন মা আয়েশা বললেন যে আহ তুমি কি জানো যদি কোনো দুইজনের মধ্যে মানে ঝগড়া হয়েছে বা দুজনের যদি মানে বিচ্ছিন্নতা ভাব এসে গেছে, দুজনের দিল টুটে গেছে, বিচ্ছিন্নতা হয়ে গেছে, আর যদি কেউ তাদের দুজনের মিল দুজনের মধ্যে যদি মিলাপ করে দেয়, তাহলে সে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। এ এমন এটা মন গড়া হাদিস, এই কোনো প্রমাণ নেই বা এটা কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। এইরকম অনেক ঘটনা আমরা শবেমেরাজ সম্পর্কে আমরা আলোচনা করি যেটা আসলে প্রমাণিত নয়। খেয়াল করতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আমার নামে যেটা আমি বলিনি আর সেটা আমার নামে যদি আমার নাম করে যদি তা প্রচার করে, তাহলে সে যেন তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নেয়। ফলে আমাদের উচিত হবে আমরা যা কথা বলবো, ওয়াজের মাহফিলেই হোক বা মসজিদের জুমার খুতবাতেই হোক বা এমনি কোনো নামাজের ফজিলত বয়ান করতে গিয়েই হোক, সেটা যেন অবশ্যই দলিল ভিত্তিক হয় এবং তা যেন প্রমাণিত হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বাতিলটা বাদ দিয়ে সহিটা অবলম্বন করে জীবন অতিবাহিত করা তৌফিক এনায়েত করুন, আমিন।